হৃদয় দিয়ে এটা অনুভব করেন আমাদের প্রস্তুতি হওয়ার কথা আখেরাতের আর সেই প্রস্তুতির জন্য আখেরাতের জন্য পরকালের জন্য মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম মাহের মাহে রমজান জন্য সেই মাহে রমজান আর মাত্র সর্বোচ্চ একুশ থেকে বাইশ দিন সাত দিন চলে গেছে আজকে তাহলে আঠাশে এই মাস হইলে একুশ দিন আর পহেলা মার্চ অথবা দ্বিতীয় মার্চ রমজান তাহলে আর মাত্র একুশ থেকে বাইশ দিনের ব্যবধানে মাহে রমজানের চাঁদ উঠবে এই মুহূর্তে আমাদের সর্বোচ্চ উচিত দিল থেকে প্রস্তুতি নেওয়া মানসিকভাবে যে আমি আমার জীবনের ঘাটতি আমি রমজানে কাইদা কাইটা আল্লাহ যদি আমার হায়াত দেয় আমি রমজানে কায়দা কাইটা দোয়া করে ইস্তেকফার করে তাও করে আমি গুনা মাফ করাই নেব আর আমার আখ জন্য জান্নাতের ব্যবস্থা করা পরকালের পুঁজি সংগ্রহ করার সর্বোচ্চ চেষ্টা করব এটা একটা সিদ্ধান্ত একটা শপথ নেওয়া উচিত শপথ নেওয়া উচিত হিম্মত ছাড়া কোনো কিছু হয় একেবারে আদনা থেকে আদনা কাজেরও মানুষ দিলের মধ্যে আগে পরিকল্পনা করে এটা একটা সূক্ষ্ম কথা মনে রাখেন কোনো মানুষ মনে করেন এখন আমি ফেসাব করব। এই কথাটাও মানুষের দিলে আগে আসে তারপরে সে এটাকে কি করে বাস্তবে পরিণত করে আমি এখন নাস্তা খাবো এক কাপ চা খাবো এ এক কাপ চা খাবো এ কথাইটা কিন্তু মানুষের দিলে আগে আসে এরপরে হে দোকানের দিকে হাঁটা শুরু করে ঠিক কি না বলেন না এই প্রত্যেকটা মানুষ তার অন্তরে ছোট হোক সামান্য হোক একটা পরিকল্পনা আসে চিন্তা আসে এইটাকে এরপরে সে সামনে আগে বাড়ায় তাহলে আমরাও যদি আমাদের দিলে এই চিন্তাটা আসে যে আসলে আমার কবর হাসর ফুলসেরাত দরকার এই দরকার হইলে অর্জন করার সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মাহে রমজান রমজা আল্লাহ আলাদা ভাবে দেখেন কোম্পানি দোকানদার ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায় সিজনে এখন কাপড় চোপড় বেচা হবে অনেক এই ব্যবসায়ী স্বাভাবিক সারা বছরের চাইতে আরো চল্লিশ লাখ টাকার মাল বেশি উঠাইছে আরো 30 লাখ টাকার মাল কি উঠাইছে বেশি রব্বুল আলামিন আল্লাহ তালা বলতেছে বান্দা রমজানে আমি আমার বেশি বানdare maaf করি রমজানে আমি জান্নাত বেশি দেই রমজানে আমি জাহান্নাম থেকে মাফ বেশি করি এজন্য এটা আমার আখেরাতের সিজন এজন্য সারা বছরের আমলের সাথে অতিরিক্ত আরো আমল আমি এই রমজান উপলক্ষে যোগ দিলাম ইফতার এটা ইবাদত সারা বছর এটা আসিল হুদা বুটমুরি এখন এটা ইবাদত রমজানে এটা হুদা বুটমুরি না না ইফতার এটা কি ইবাদত সাহারি রাত্রের সেহরি খাওয়া এটা শুধু বাদবস্ত না না এটা কি ইবাদত তাসাহারু ফা ইননা ফিস সাহুরে বারাকা নবীজি বলছে সেহারি খাও এক পানি হলেও খাও কেননা সাহারির মধ্যেই বরকত আছে তাইলে বরকত এটা ইবাদত ইফতার অতিরিক্ত দিলাম সাহারি অতিরিক্ত ইবাদত বিষ রাখার পূর্ণ তারাবি অতিরিক্ত ইবাদত ঠিক কিনা বলে রমজান শেষ দশকে শেষ দশ দিনের এতে কাফ অতিরিক্ত ইবাদত সবে কদরের তালাশ শেষ বেজর রাত্রিগুলোতে অতিরিক্ত ইবাদত আরো তো আছে কিন্তু মোটা দাগে পাঁচটা মোটা দাগে নতুন ইবাদত কয়টা ইফতার সাহারি তারাবি এরপরে এতে কাপ এরপরে সবে কদর সবে কদরে আল্লাহ বলছেন আমি আর অতিরিক্ত মাল উঠাইলাম রমজান উপলক্ষে আরো অতিরিক্ত কি উঠাইলাম আরো মাল উঠাইলাম আরো ইবাদত উঠাইলাম লগে আগের গুলো তো আছেই আগের গুলো তো আছেই যে সমস্ত গুনাহ বর্জন করা এটা আগের হুকুম হ্যাঁ পাঁচ নামাজ পড়া এ তো আগের হুকুম জাকাত দেওয়া এত সারা বছরের হুকুম এটা তো আছেই আরো অতিরিক্ত সুযোগ দিলাম এরপরে আল্লাহ তালা বলেন আমরা যদি জিজ্ঞাসা করি আগের আমল আরো নতুন আমল দিলেন বাড়াই আরো এটা তো বুঝলাম কিন্তু পুরস্কার দিবেন কেমন বিনিময় নেকি দিবেন কেমন আল্লাহ বলছো দেখো শুনো এটাও তোমার বাল্লাগিনী শুনো আল্লাহ বলেন প্রতিটা নফলকে আমি ফরজ বানিয়ে দিলাম প্রতিটা ফরজ

সামান্য একটু ইফতারও করায় তাহলে তাকে তিনটা পুরস্কার এক তার গুনা মাফ করে দেওয়া হবে দুই থেকে মুক্তি দেওয়া হবে তিন রোজাদারের নেকি নেকি দেওয়া দেওয়া হবে হবে তাহলে বলেন আল্লাহ অতিরিক্ত ইবাদত দিছেন আমাদেরকে রমজান ইবাদত দিয়ে সাজিয়েছেন আবার নেকিও দিছেন অগণিত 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 তাহলে এত কিছু দিয়ে আল্লাহ তালার উদ্দেশ্য কি আল্লাহ আমাদেরকে মোত্তাকি বানানো আমাদেরকে জান্নাতি বানানো আল্লাহ বলে আমি চাচ্ছি বান্দা যে যেকোনো মূল্যে কত অফার দিলাম কত সুযোগ দিলাম বান্দা তোমারে আমি জান্নাত দিতে চাই জান্নাত দিতে চাই জান্নাত দিতে চাই জান্নাত দিতে চাই এই জন্য আমি আল্লাহ তালা নেকির পরিমাণ বাড়ায় দিলাম একটা মাস কদর কর গুনাহ ছেড়ে দাও আমি আল্লাহ তোমার নেকির পরিমাণ বাড়িয়ে দেব প্রত্যেকটা কদম কদম নেকি দান করে দেখেন সারা বৎসর মানুষের নেকি লেখে এই ডান কাদের ফেরেশতা গুনাহ লেখে বাম কাদের ফেরেশতা যখনই রমজানের চাঁদ ওঠে আল্লাহ তালা বলে ফেরেশতা ডান কাদের এক বন্ধু তুমি ধরো টাকা তুমি আর লেখবা না এই ফেরেস্তা এখন আর তুমি লেখবা না এই পুরা রমজান আমার বান্দার প্রতিটা নেকি আমি আল্লাহ লিখব আনা আজিজি বিহি আনা আজিজি আমি দেবো বেটা আমি দেবো আমি দেবো রোজার বিনিময় আমি দেব আমার বান্দার রমজানের বিনিময় আমি দেব এগুলো আমি লেখব আর আরেক হাদিস হলো আনা উজজা বিহি আনা উজজা বিহি অর্থ কি অর্থ হলো বাগিনারে নিয়া মামা মনে করেন মামার খেতে দশজন মানুষ কাজ করছে তো সন্ধ্যাবেলায় বাগিনারে হাতে ধৈরা মামা ওই দশ জনের মজুরি দিতে আছে পাঁচশো টাকা করে তো সবাই টাকা করে দিয়ে বিদায় করে দিছে এখন বাগিনার মনটা খারাপ তো মামা বলতেছে কি ব্যাপার মনটা কা হ্যাঁ হ দেখছি তো কি দেখছেন কি দেখছিনা কেমনে তো আমার আঞ্জা দিয়া ধরেন মহব্বত করেন আদর করেন খুব বলে ভালোবাসেন টিহারি তো সব হেগোড়িয়ে দিলেন আমার তো পাঁচটা টাকাও দিলেন না এই তখন মামা জড়ায় ধরে বলে আহা বাগি না তুমি বুঝলা না ওরা তো পাঁচশো পাঁচশো করে নিয়ে গেছে গা আমি পুরা মামাটাই তো তোমার আমি পুরাটাই তো কি তোমার আল্লাহ তালা বলে রোজাদার সারা বছর তো আমি হিসাব করে করে নেকি দিছি রমজান মাসে না আমি নিজেই তোমার আনা উজিজা বিহি আমি আল্লাহ তোমার হয়ে গেলাম যা যে আমার তো সব মেয়েরা মেয়েরা আল্লাহ আসমান এইভাবে বিনিময় দেয় এইভাবে বিনিময় দেয় কথা কয় হবে কথা কয় এটা প্লাস্টিক কোথাট এনা এসে কথা বলো তুমি দূরে না গিয়ে কথা বলবে তাইলে এই জন্য বলেন এটা বুঝা উচিত বা বসো না বাস তোমরা বসো শেষ আমার কথা শেষ তো এই জন্য বললাম আমি আমরা মাহেরম যান সামনে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ প্রিয় নজওয়ান তোমাদের কাছে অনুরোধ একটা ছেলে আমি জানি বাবা সবাই সমানতালে বোঝে না সবাই সমানতালে পাত্তা দেয় না সবাই তালে পাত্তা দিবেও না নবী সাল আলী ওসাল্লামের ইন্তেকাল পর্যন্ত তেইশ বছরে নবী সাল্লাই সাল্লাম বলার পরেও সবাই সমান তালে ইমানদার হয়ে গেছে তো এটা এটা কোনো অসুবিধা নেই সবাই শুনবে এটা আমরাও জানি শুনবে না কিন্তু কেউ না কেউ শুনে কারো না কারো দিলে লাগে অব্যাহত বেল বলতে গেলে এক পাথরের উপরও লাগাতার ধারাবাহিক বৃষ্টির পানি পড়লে একদিন ঠিকই দেখা যায় ওই পাথরের মধ্যে একটু ছিদ্র হয়ে গেছে ডাইভ্যা গেছে পাথরটা এই জন্য আল্লাহর কথা ধারাবাহিক কারো না কারো দিলে লাগে বিফলে যায় না বিফলে যাবে বিফলে যায় না এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ নজয় ভাই তোমাদের কাছেও রমজানকে সামনে রেখে আমরা প্রস্তুতি নেই ইবাদতের জন্য আখেরাতের জন্য নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জান্নাতি হওয়ার জন্য কয়েকটা মোটা মোটা দাগের কাজ হলো এখন এক নাম্বার হলো শাহান মাস এখন এই মাসে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষাদান করেন রমজান পর্যন্ত হায়াত দেন যেন রমজান পেতে পারি এটা একটা গুরুত্বপূর্ণ আমল আল্লাহ রাজা বাবা শাহানি না এটা পড়তে থাকা অথবা বাংলাই বলেন যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দেন রমজান পর্যন্ত হায়াত দেন দুই নম্বর হল এই শাহাবান মাসে মানে এই মাসে নবী সাল্লা সাল্লাম নফল রোজা রাখতেন বেশি এজন্য উচিত নবী সাল্লামের এই সুন্নাতের অনুসরণে যাদেরই সুযোগ হয় তিনটা চারটা পাঁচটা রোজা রাখা তাইলে এটা একটা মোবারক আমল সাল্লাম বলছেন রমজানের সম্মানার্থে তিনি এই নফল রোজাগুলো রাখতেন তিন নাম্বার হলো চোদ্দই শাহবান অর্থাৎ যেটা দিবাগত রাত সবে বারাত লাইলাতুল বারাত যেটাকে বলা হয় এই ফজিলতপূর্ণ রাতে বেশি বেশি দোয়া ইবাদত কান্নাকাটি করা আল্লাহর কাছে বন্দিগি করা এবং পরদিন রোজা রাখা এটা একটা আমল এটা মূলত সবে বরাত উৎসব না সবে বরাত কোনো অনুষ্ঠান না সবে বরাত একটা আমলের রাত আমলের রাত আমরা এটারে উৎসব বানাই ফেলেন আমরা বুঝছি সবে বরাত মানে বারো ডেক খিচুড়ি হ্যাঁ সবে বরাত মানে ষাটটা করে জিলে সবে বরাত মানে হইলো চারটা করে কথা ঠেলা ঠেলি করে জিলাপি লইছে বরাত কি কি লই আইস সহবরাত লই আইস এই যে হাতে সহবরাত বরাত নিছে এটা নি সবে বরাত এ তো ইবাদতের রাত ইবাদতের রাত দোয়া কান্নাকাটি করবে নিজে নামাজ পড়বে তাওবা করবে ইস্তেগফার করবে এই জন্য সবে বরাত এই আগামী শুক্রবার দিবাগত রাতে এমন সময় লাইলাতুন নিস্ক্রমিন সাবান এজন্য ওইদিন নিজে নিজে যত বেশি সম্ভব যার যে দুর্বল শরীরে কুলায় ইবাদত করবেন পরের দিন রোজা রাখবেন তাহলে এই মাসে হইলো তিনটা আমল বড় দাগে একটা হলো দোয়া বেশি করা রমজানের জন্য দুই নাম্বার হল কিছু নফল রোজা রাখা আর তিন নাম্বার হলো শবে বরাত রাত্রি জেগে ইবাদত করা দিনের বেলা রোজা রাখা বিশেষ করে একটা সুযোগ হইলো যে বেশি রোজা রাখা এই শূন্যত নবীজি রমজানের আরে প্রত্যেক আরবি মাসের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন নবীজি রোজা রাখতেন এটা একটা শূন্য আবার সবে যদি এই তেরো চোদ্দ পনেরো সাহবানের অর্থাৎ আগামী বুধ বৃহস্পতিবার শুক্রবার শনিবার এই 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 সপ্তাহে এই সামনের বৃহস্পতি শুক্র শনি তিন দিন রোজা রাখার চেষ্টা করেন তাহলে তিনটা জিনিস লাভ হইব এক যে এক নবীজি যে এই মাসে একটু বেশি রোজা রাখতেন নফল রোজা তাম তিনটা রাখছেন এইটা এক দুই নবীজি আরবি চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রোজা রাখতেন সব সময় তো এইটাও এই তিন দিন আবার সবে বারাতের জন্য নবীজি যে একটা রোজা রাখতেন এইটাও এই তিন দিনের শেষ দিন মানে থ্রি ইন ওয়ান না কথা একের ভিতরে তিন আছে অর্থাৎ আপনি সবটা আদায় হবে তো জন্য মা বোনরাও আমি অনুরোধ করছি মা বোন শক্ত কথা বলছি অনেক কথা কইলাম যে নকল রোজা রাখেন সবে বরাতের জন্য এবং নফল রোজার জন্য আগামী বৃহস্পতি শুক্র শনিবার এই তিন দিন রোজা রাখার চেষ্টা করে আর রমজান উপলক্ষে ইনশাল নিজেকে প্রস্তুত করে গুনাহা থেকে বাঁচবার সিদ্ধান্ত নেন ইবাদত আমলের ফিকির করেন বলেন ইনশাআল্লাহ মাদ্রাসায় আশরাফুল উলুম কোরের পাঠ এটা আমাদেরই মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রথম থেকেই এই মাদ্রাসার জায়গা চয়েস করা এই মাদ্রাসার একেবারে প্রথম দিন থেকে আমার সম্পৃক্ততা আছে আলহামদুলিল্লাহ মাদ্রাসা চলতেছে আপনারা শুনছেন মাদ্রাসা এখন নাজারা বিভাগ চালু হয়েছে ইনশাআল্লাহ আগামী কিছুদিনের মধ্যে চার মাস ছয় মাস তিন মাসের মধ্যে আশা করি ইনশাআল্লাহ হিপসখানা এখানে চালু হবে আপনাদের কাছে অনুরোধ রইল মাদ্রাসায় সহযোগিতা করেন খোঁজখবর নিয়েন দান সদক্ষা করবেন ভালোবাসা দিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে নিজেদের খোঁজখবর নিলে মেহমানদারি করলে আপ্যায়ন করলে অনেক বড় নেকি পাবেন ইফতার আছে রমজান ইফতার করাবেন মাদ্রাসায় আপনাদের জাকাতের টাকা ফিতরার টাকা দান সদক্ষা করবেন নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়তে দিবেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করে এশার নামাজের পরে আবার যথারীতি বয়ান হবে মৌলানা মাসউদ জামিল এই মাদ্রাসার মোহতামিম মৌলানা নিজেও কথা বলবে এবং আমাদের মাহবুব ভাই তিনিও কথা বলবেন ইনশাআল্লাহ হ্যাঁ হুসাইন ভাই কথা বলবেন মৌলানা হুসাইন ভাই তো ইনশাআল্লাহ আপনারা আবার এশার পরে সবাই আইসেন আর একটা ছোট্ট কথা হলো নওজোয়ানদের জন্য আগামী কালকে আমার মাদ্রাসায় মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি যেখানে আমার মাদ্রাসা ওইখানে শুধু ষোলো বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স তাদের জন্য আলাদা সকাল দশটা থেকে আসর পর্যন্ত কিশোর তরুণ যুবকদের জন্য ইসলাহি মসজিদ হবে বিশেষ আলোচনা হবে শুধু তাদের রমজানকে সামনে রেখে চরিত্র গঠনমূলক ইসলাহি মসজিষ ষোলো বছর থেকে তিরিশ বছর বয়সী যারা তাদের জন্য সকাল দশটা থেকে আসর পর্যন্ত সাড়ে চারটা পর্যন্ত দুপুরের খানা খাওয়ানো হবে এবং আমার আল্লামা মুফতি নবী হুজুর আসবেন আল্লামা মুফতি আমজাদ সাহেব উনি করবেন এরপরে হজরত মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল তিনি বয়ান করবেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের একজন বড় ডাক্তার ডাক্তার মিজানুর রহমান দাওয়াতিগের আমাদের সাথী তিনি বয়ান করবেন এবং আমি নিজেও ইনশাল্লাহ থাকবো আমার মাদ্রাসার মসজিষ্ আবার আসরের পর থেকে রাত্র এসা পর্যন্ত সবার জন্য হবে একবারে যার যত বয়স বছর বছর হোক হোক আর সবার জন্য আম কি ওইটাও আছে আসরের পরে আর আম দশটা থেকে সাড়ে চারটা কিশোর তরুণ যুবক ষোলো থেকে তিরিশ বছর বয়সী যারা তাদের জন্য এই জন্য তোমরা যারা নৌজওয়ান আছো সুযোগ থাকলে যাওয়ার চেষ্টা করু কালকে দশটার আগে আগেই পৌঁছতে হবে পরে গেলে আর বসতে দেওয়া হবে না হ্যাঁ হ্যাঁ এটাই সিস্টেম আল্লাহ কৌফিকানি সকলে নামাজ পড়েন মেহরবানি করে নামাজ অংশগ্রহণ করে যথারীতি আবার বয়ারে বসে